এই ছুরিটা কেমনভাবে শক্ত প্লাস্টিকটা কেটে দিচ্ছে দেখুন। এই ছুরিটাতে তাহলে কি ঘরে ফল সবজি কাটা যাবে না? দেখুন ছুরিটা কীভাবে তৈরি হচ্ছে। তাই বন্ধুরা, এই ফালটা কাটা হবে আর এই একটা টুকরো ইস্পাত রয়েছে, এই দুটো থেকে দুটো ছুরি হবে। দেখুন কীভাবে করছে। প্রথমে ধরার জায়গাটা করে নিচ্ছে। কামারশালের কাজ বন্ধুরা দেখতেই পেয়েছেন কত খাটালি। আর এই লাল ইস্পাতটা যদি সামনের দিকে চলে আসে, পায়ে লেগে যায়, কমন বিপদ হতে পারে, খুব রিস্কি কাজ। তাই বন্ধুরা একটা লাইক এখনই করে দিন, আর এই দুই আড়াই মিনিটের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, এটাই অনুরোধ। প্রথমে ধরার জায়গাটা হয়ে গেল, এরপর ধারটা পিটানো হবে। এই ধারটা আস্তে আস্তে পিটানো হচ্ছে। বন্ধুরা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন, আর কারা ছুরি ব্যবহার করেন অবশ্যই জানাবেন। ছুরি দুটো তৈরি হয়ে গেছে, এরপর এদের ধার দেওয়া হবে।
রাখবো বসবে, একদম তুলে দিই তা না।
হুম।
গাঁজা।
এই ছুরিগুলো এরপর টেম্পার দিয়ে শক্ত করা হবে। দেখুন শক্ত কাঠটা কিভাবে কেটে যাচ্ছে। ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।